যশোরের অভয়নগরে কৃষক দল নেতার হত্যাকাণ্ডকে কেন্দ্র করে ১৮টি বাড়িঘরে আগুন ও লুটপাটের ঘটনা ঘটেছে। ক্ষোভের আগুনে পুড়ে ছাই পরিবারগুলোর সর্বস্ব। ভুক্তভোগীদের দাবি, ঘটনার সাথে জড়িত না থাকার পরও বাড়িঘরে আগুন দেয়া হয়। হত্যার ঘটনায় এখনও মামলা হয়নি। কারা কেন আগুন দিয়েছে খতিয়ে দেখছে পুলিশ। গ্রামবাসীর নিরাপত্তায় মোতায়েন অতিরিক্ত পুলিশ।
দোচালা টিনের এই ঘরে এক ছেলে নিয়ে বাস ছিল Jessore অভয়নগরের মহিতুল স্মৃতি বিশ্বাস দম্পতির। গেল বৃহস্পতিবার রাতের আধারে তাদের বসতঘরে চালানো হয় হামলা। প্রাণ বাঁচাতে পাশের একটি বিলে আশ্রয় নেয় পরিবারটি। ফিরে এসে দেখে আগুনে পুড়ে শেষ সবই।
হামলা চালালো, চালালে দেখলাম পালাই চলে গেলাম। ফিরে এসে দেখি আমার গাড়ি আগুন জ্বলছে।
ঘরে ঘরে তিনটে চারটে বাইসাইকেল ছিল, সব পুড়ে শেষ হয়ে গেছে, সোনা দানা সব।
শুধু এই দম্পতি নয়, একই রাতে এই গ্রামের অন্তত ১৮টি বাড়িঘরে আগুন দেয়া হয়। এর আগে চলে ভাঙচুর, লুটপাট। ভুক্তভোগীদের দাবি, এই অগ্নিসংযোগের নেপথ্যে রয়েছে কৃষক দল নেতার হত্যাকাণ্ড। ওই রাতেই মাছের ঘেরের লিজ নিয়ে আলোচনার জন্য নোয়াপাড়া পৌর কৃষক দল সভাপতি তরিকুল ইসলাম সর্দারকে ডেকে নিয়ে যাওয়া হয় পিল্টু বিশ্বাস নামের এক ঘের ব্যবসায়ীর বাড়িতে। সেখানে বাকবিতণ্ডার এক পর্যায়ে তরিকুলকে কুপিয়ে ও গুলি করে হত্যা করা হয়। এরই জেরে পিল্টু বিশ্বাস সহ প্রতিবেশীদের বসতঘরে আগুন দেয় তরিকুলের সমর্থকরা, দাবি ভুক্তভোগীদের।
সব কিছু নিয়ে পালাবো এমন সময় আগুন ধরাই দিছিল, এ কারণে আমরা কোনো জায়গায় যেতে পারিনি।
পিল্টু বাড়ি মার্ডার হয়েছে, এটা হচ্ছে বিএনপির নেতা আর কি। মার্ডার হওয়ার পরে আমাদের এই নিরীহ লোকদের আগুন ধরিয়ে দিয়েছে।
যারা মারিয়ে গেছে তারই গিয়ে দর, কিন্তু আমরা যে সাধারণ মানুষ, আমাকে ঘরে আগুন লাগাছে কেন?
হত্যার পর পলাতক পিল্টু বিশ্বাস। এই ঘটনায় কেউ আটক হয়নি। পুলিশ বসতঘরে আগুনের বিষয়টি খতিয়ে দেখছে।
এই ঘটনায় যারা এই হত্যাকাণ্ডের সাথে এবং এই আগুন জ্বালিয়ে দেওয়ার ঘটনায় জড়িত রয়েছে তাদেরকে আমরা শনাক্তের চেষ্টা চালাচ্ছি, তাদেরকে গ্রেপ্তারের চেষ্টা অব্যাহত রয়েছে।
ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করেছে আইনশৃঙ্খলা বাহিনী ও বিভিন্ন দলের নেতাকর্মীরা। মোতায়েন করা হয় অতিরিক্ত পুলিশ। হুমায়ুন রশিদ, Jamuna news.